আজ দিনের বেলায় বললে রাতে স্পেশাল কিছু আছে, কি করেছে দেখাও।
রাতে স্পেশাল কিছুই আছে। এই যে দেখো, এখানে বানিয়েছি ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে গ্রিন চাটনি। এখানে রয়েছে গ্রিন চাটনি, ঠিক আছে? আর এই যে একটু পেঁয়াজ কেটে নিয়েছি।
হ্যাঁ,
আর বন্ধুরা তো বলছেন সবাই যে রাত্রে শশা খেতে নেই, ওই জন্য শশা কাটিনি, শুধু একটু পেঁয়াজ কেটে নিয়েছি। গরম। আবার
কি বিরিয়ানি বানিয়েছো?
দাঁড়াও, আগে তুলি, তারপর দেখতে পাবে। একটু সামনে নিয়ে এসে দেখো।
দেখা যাক, দেখাও দেখি
দাঁড়াও,
কি বিরিয়ানি আছে।
রাইসগুলো দেখেছো একদম ঝরঝরে।
রাইসগুলো দারুণ লাগছে।
প্রথমে একটু রাইসটা তুলে নিই, ভেঙে যাবে নাকি ভয় লাগছে তুলতে ভয়।
কেন,
এই বিরিয়ানি সার্ভ করাটাই বেশি কঠিন রান্না করার থেকেও। এই যে আলু, না না আলু বিরিয়ানি নয়, এই দেখো নিয়ে এসছি
আলু বিরিয়ানি নাকি? কি বিরিয়ানি? মাটন বিরিয়ানি?
মাটন।
বাহ,
আগের দিন তোমার তো মাটন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছিল যে কিনে এনেছিলে, কিন্তু দোকানে তো মাটন বিরিয়ানি সেদিন পাইনি। মেয়ে জন্মদিনের দিন চিকেন বিরিয়ানি এনেছিল, কিন্তু যে বললাম আপনাদের বলেছিলাম যে ও বাইরের জিনিসটা খেতে পারে না, তো পরের দিন তো মানে ওর খুব অসুবিধা হচ্ছিলো কেনা খাবার খেয়ে। তো বললাম ঠিক আছে আজকে একটু মাটন বিরিয়ানি বানিয়ে দিই। অনেকদিন থেকে বলছিল কিন্তু হচ্ছিল না। এই যে এটা মিটিয়ে দিই,
দাও।
দাঁড়াও এখানটা দেখো আলু, তুমি বলেছিলে বেশি করে আলু দিতে,
হ্যাঁ, আলু দাও আমাকে।
মশলাগুলো তলায় পড়ে আছে। দেখো দেখো কি সুন্দর তলাটা থেকে কিন্তু একদম সুন্দরভাবে দম দেওয়া হয়ে গেছে।
হুম,
এই যে তলা থেকে উঠে এসছে, কেমন লাগছে গো?
দারুণ লাগছে।
তুমি তিনটে আলু তো খাবে না, দুটো খাবে, একটা তুলে দিচ্ছি।
না না, হ্যাঁ,
বলো। এই যে এই বিরিয়ানি সার্ভ করাটাই আমার কাছে বেশি কঠিন লাগে জানো তো।
আর দোকানে যে দেখ,
দোকানে ওদের তো প্র্যাকটিস আছে,
হান্ডি হান্ডি বিরিয়ানি একদম শেষ করে দিচ্ছে।
ওরা তো এক্সপার্ট, আমি তো এক্সপার্ট নই। কেমন কালারটা লাগছে?
দারুণ কালার এসছে।
মিঠি তো এত খাবে না, তুলে নেবো একটুখানি আলাদা একটু ওকে একটু মশলা মশলা খেতে পছন্দ করে।
খেতে কেমন হয় আগে দেখো, মানে খেতে কেমন হয়েছে আগে দেখো।
খেতে ভালো হবে, দেখতে তো সুন্দর লাগছে।
বিরিয়ানি রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু এই বিরিয়ানি সার্ভ করতে না আমার খুব অসুবিধা হয়, বিশেষ করে এই চিকেন মাটন দিয়ে হলে। আলু বিরিয়ানি হলে অত কিছু সমস্যা হয় না। এই দেখো এদিকটায় কি সুন্দর লাগছে দেখো,
কি পিস বলে এটাকে?
ওই যে সুপ সুপ করে টানে না,
হ্যাঁ হ্যাঁ, হাড়ের ভিতরে যে ইয়েটা থাকে।
এই যে মশলা তোমার, ঠিক আছে, মশলা ভাত।
হুম,
তোমার অনেক দিন থেকে মাটন বিরিয়ানি খাওয়ার ইচ্ছে ছিল না, আমি রান্না করে খাইয়ে দিলাম, ঠিক আছে?
খুব ভালো,
খুশি তো?
খুব খুশি।
চলো এই যে মিঠি আসুক আর মাটন খেলে তারপর আবার দেবো। আর এই যে এখানে রয়েছে ধনে পাতার চাটনি। চাটনিটা মেয়ে আসুক বসুক তারপর দেবো, তোমরা খাও তারপর আমি খাবো, মানে তোমরা খেতে বসো, কি নেবে না নেবে আমি বসছি। কালারটা বেশ ভালোই লাগছে বলো।
হুম, সুন্দর কালার আসছে।
তো চলুন বন্ধুরা, এখন আমরা বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে, খাওয়া দাওয়া করে নিই। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। ভীষণ গরম, তাই মেয়ে খেতে পাচ্ছে না, তাই ওর বাবা ওই যে ওর মাটনটাকে ভেঙে দিচ্ছে। আর দেখুন মাটনটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে,
খুব নরম হয়েছে।
একদম তুলতুলে সেদ্ধ হয়ে গেছে।